আমি এক্ষুনি গুছানো আমার দেখ ফেলে দিচ্ছে।
একদম হাত দেবে না, কি করলো চাদরটা দেখ, খালি সারা বিছানাতে কাগজ টুকরা টুকরা করে ফেলে।
ভালো লাগে না একদম, মাথা সে খারাপ করে দিচ্ছে আমার মাথাটা একদম।
ওগুলোতে একদম হাত দেবে না তুমি, মার দেবো কিন্তু।
একদম হাত দেবে না। কাগজগুলো তোলো, কাগজগুলো তোলো।
খবরদার, লাঠি আনবো, লাঠি আনবো, লাঠি আনবো, আনবো।
পেটাবো, একদম পেটাবো একদম।
কোথায় পেটাবো, কোথায় পেটাবো লাঠি দিয়ে?
পাচ্ছি তো পেটাই দিব তোমাকে।
একদম ওগুলো ফেলবে না, গুছিয়ে রাখো, সুন্দর গুছিয়ে রাখো। আরে আবার নষ্ট করে,
আবার ফেলছো কেন? যত জোরে চিল্লাচ্ছিস তুই।
আবার নষ্ট করে, আবার দাঁড়া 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 দাঁড়া, ওই ওই আচ্ছা কাছা দেখি, হাত দেখি। এ রাম, কি করছিস তুই এগুলো? পুরো পেনের দাগ করে এই কি অবস্থা! এই তো লেখাপড়া হচ্ছে, হ্যাঁ? এগুলো কি হচ্ছে এই বিছানার মধ্যে? কি করছিস তুই এগুলো? এই খাটের মধ্যে এগুলো কি করলি, এগুলো কি করলি বল? কি বল নিয়ে আসো, বল নিয়ে আসো, মারো বল, মারো বল, মারো, ক্যাচ ক্যাচ, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ পা দিয়ে মারো মারো মারো। ওরে বাবা, এত জোরে মারলে তো চলেই গেল, বলটা তো চলেই গেল। আমি দিই, আমি দিই, ডুম, এ ডুম পাটাস। নাও নাও, নিয়ে যাও, বল নিয়ে যাও, বল নিয়ে যাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ভালোবাসা। এর আগেই বলেছি কাউকে ধন্যবাদ জানাবো না, তাই সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু তোমরা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে মঙ্গলবারের বিকেল থেকে রাত পর্যন্ত কি কি করেছি আমি আর আমার দুষ্টু গুনগুন, তো সেটাই তোমাদের শেয়ার করছি। আজকের ভিডিওতে সম্ভবত কমেন্টটা অফই হয়ে যাবে, কারণ বেশিরভাগ পার্টি কিন্তু রয়েছে আমার গুনগুনের, তো সেই জন্য কমেন্টে আমি পোস্ট করে দেবো অবশ্য, আমি আগে থেকে তবু জানিয়ে রাখলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না কেউ। আর আজকেও সারাদিন কী কী করছে আর কি, সারাদিন না বিকেল থেকে কী কী করলাম সেটাই তোমাদের শেয়ার করছি। তো আজকে তো দেখেছো ফার্স্টে যে আগের পার্টে দেখে নেওয়া হয়েছিল যে আমরা কাঁঠাল এনেছি বাড়িতে, তো সবার প্রথমে পুজো দেওয়া হয়েছে, বাবা দাদুকেও চড়িয়েছিলাম, তারপরে আমরা খেয়েছি। তো আজকে কিন্তু বিকেলে আমাদের ব্রেকফাস্ট হবে কাঁঠাল দিয়ে, ডিনার হবে কাঁঠাল দিয়ে, মানে আজকে পুরো কাঁঠাল ডে বলতে পারো। তো এখানে কাঁঠালগুলো আমি মাকে ছাড়িয়ে দিচ্ছি যাতে মা একটুখানি ঘষে নিচ্ছে। আসলে কাঁঠালটা যদি আমাকে ছাড়িয়ে খাওয়া যায় না, মানে ছাড়িয়ে বলতে রস করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে, আমাদের তো এভাবে খেতেই ভালো লাগে। আর কিছু রেখে দেবো যেটা মুড়ি দিয়ে খাবো আর কি, সেটা এভাবে ঘষবো না। অ্যাকচুয়ালি ঘষার কারণটা হচ্ছে কিছু রস দিয়ে বড়া বানানো হবে, তো সেটা তোমার সাথে শেয়ার করবো, বাট আজকে না, সেটা হবে বুধবার দিন। তো তোমরা আজকে বুধবারে দেখতে পাচ্ছ, মঙ্গলবারে বিকেলে যে যা যা করেছি সেটাই দেখাচ্ছি আজকে তোমাদেরকে আজকে। কারণ আমি আগেও ভিডিওতে বলেছি যে আমাদের ডে বাই ডে যে ভিডিওগুলো পোস্ট করছিলাম তাতে আমার একটু সমস্যা হচ্ছিলো, তার জন্যই এই ভিডিওটা কিন্তু আমি এক্সট্রা করে বানিয়েছি। মানে বিকেল থেকে রাত পর্যন্ত কী কী করলাম, মানে আমি আর ভাগ্নি আমরা সবাই আর কি, সেটাই তোমাদের শেয়ার করছি যাতে আমার বুধবারেরটা বিশেষভাবে শেয়ার করতে পারি। এই সুবিধার জন্য এই ভিডিওটা বানানো আর কি, আর কিছু না।
আর আমরা মোটামুটি সবাই জানি যে কাঁঠালের মধ্যে যে ভেতরে যে একরকম সাদা হলুদ আর সাদা মিশিয়ে একটা জিনিস থাকে আর কি কাঁঠালের বীজের সাথে, সেটা কিন্তু পেটে গেলে পেট ব্যথা করে প্রচণ্ড। তো তার জন্য কাঁঠাল সবসময় খাবে, এটা ফেলেই খাবে। তাদের না অনেকেরই হয় কি কাঁঠাল খেলে পরে গ্যাস হয়ে যায়, তো যখনই কাঁঠাল খাবে তার পরে পরেই সাথে সাথেই কিন্তু লবণ খেয়ে নেবে। মোটামুটি এই 1-2 চিমটি লবণ যদি খেয়ে নাও তাহলে কিন্তু কাঁঠাল খেলে গ্যাস হয় না। আমিও কিন্তু তাই করি। আর এখানে এখন খাচ্ছি বিকেলে মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে কাঁঠাল এভাবে, এটা কিন্তু রস করা হয়নি, এটা এমনি জাস্ট লাগিয়ে খাচ্ছি। আর রাতে যেটা খাবো সেটা রস করে রাখা হয়েছে, আর কিছু রস রেখে দেবো বড়ার জন্য, ফার্স্টেই বললাম। তো এখানে খাওয়া দাওয়ার পরে ভাগ্নিকে পড়তে বসিয়েছে একটুখানি। তো দেখো পড়তে বসার আগে ওর দেখে নাও কি করছে, এভাবে মানে প্রণাম করে তারপরে বই পড়ে। পড়ার তো কিছুই না, মানে পড়ে কম নাটক করে বেশি, একটু পরে দেখবে একটু পড়তে না পড়তে ব্যাস হয়ে গেছে, আর পড়বো না পড়বো না বলে উঠে যায়। আর ও যদি একবার যেটা কমিটমেন্ট করে দেবে না, তারপর ওখানে আমরা আর কোনো কিছু করতে পারবো না। আর গুনগুন কিন্তু 1 থেকে 10 পর্যন্ত একা একা নিজেই বলতে পারে, গান করতে পারে, কবিতা পারে, তার মধ্যে ABCD পারে, কিন্তু সবটা পারে না। ওই হাফ পর্যন্ত শেখানো হয়েছে, ওইটুকুই শিখেছে এখন পর্যন্ত। আর অ আ শুধু অল্প করে শিখেছে, ওটা সেভাবে শিখতে পারেনি। আর মোটামুটি কোন পাখি, তারপরে ফল ফুল, ওগুলো কিন্তু যদি বলা যায় কোনটা কি ফল সেটা সমস্ত কিছু চেনে, সবটা কিছু বলে উঠতে পারে না অবশ্য, কিন্তু ও চিনে গেছে সমস্ত কিছু। তো এখানে পড়তে না পড়তে দেখলেই তোমরা যার পড়বো না বলে উঠে গেল। আর এখন যেহেতু গান হচ্ছিলো টিভিতে, তো তার জন্য দেখো ওই যে ও এটা হচ্ছে ওর বাচ্চা বলে ওকে, তো ওখানেই খেলছে এখন, এখন নাচ করছে, গান হচ্ছে যেহেতু তোর সাথে সাথে নাচ করছে। আর একবার চলো তোমার সাথে রাতের ডিনারটা শেয়ার করছি। তো প্রথমেই বলেছিলাম যে আজকে কাঁঠাল ডে হচ্ছে, কাঁঠাল ডে মানে কাঁঠালই খাবো শুধু আজকে। তো এখানে কিছু রস তুলে রাখা হচ্ছে বড়ার জন্য, আর যে 3 জায়গায় বেড়ে নিয়েছে সেটা আমার, দিদির আর মায়ের। এটা দুধ দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। তো রাতে এটাই খেয়েছিলাম। তোমরা হয়তো ভাবতে পারো সারাদিন এত কাঁঠাল খেলাম গ্যাস হবে কি না, কিন্তু না, আমাদের কিন্তু কারোরই বিন্দু মাত্র গ্যাস হয়নি। কারণ আমি ফার্স্টেই বলেছি আমরা সবসময় কাঁঠাল খাওয়ার পরে লবণ খেয়ে নিই। ও আর একটা কথা, অনেকে যাদের পান খাওয়ার অভ্যাস আছে তারা কিন্তু কাঁঠাল খাওয়ার পরে চুন দিয়ে পান খেতে যেও না, এতে কিন্তু অনেক সময় রিয়াকশান হয়ে যায়, তো শরীর খারাপ করে আর কি, পেট টেট ফুলে যায়, অনেক রকম ক্ষতি হতে পারে। তো এটা কিন্তু আমার শোনা ছিল, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এখন মা সবাইকে খেতে দিচ্ছে আর কি। তো মোটামুটি তিনজনের খাওয়া বাড়া হয়ে গেছে। তো আজকের তো ডিনারই এটাই ছিল। সবসময় তোমার সাথে কিছুদিন ধরে হচ্ছে কি ডিনারটা তোমাদের শেয়ার করতে পারছি না, কারণ ডে বাই ডে যেহেতু ভিডিও পোস্ট করছি, বিকেলের মধ্যে সমস্ত কিছু শেয়ার করতে হচ্ছে। তো সেজন্য আজকে রাতের মোটামুটি কী করছি একবারে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত সবটাই তোমাদের শেয়ার করব। আর এখনকার কাঁঠালগুলো না মানে একটু মিষ্টি হয় না, জানি না কিসের জন্য, বাট কিন্তু আগে যে কাঁঠালগুলো খেতাম আমরা, তখন কিন্তু কাঁঠালে এত মিষ্টি দিতে হতো না, কাঁঠালের নিজস্ব একটা মিষ্টতা ছিল।
কিন্তু এখনকার কাঁঠালগুলো শুধু দেখতেই ভালো লাগে, সেরকম না গন্ধও নেই, সেরকম মিষ্টিটাও নেই। তো তার জন্য কিন্তু সামান্য পরিমাণ চিনি দিয়ে খেতে হচ্ছে। অবশ্য চিনিটা খাওয়া ঠিক না, কিন্তু এই সমস্ত খাবার তো রোজ খাই না, এখন যদি চিনি ছাড়া খাই তাহলে খেতে হয়তো একদম ভালো লাগবে না। তো তার জন্য আজকে একটুখানি চিট ডে করে নিলাম। এমনিতে তো মাঝে মধ্যে চিট ডে হয়ে যাচ্ছে আমার ডায়েটের। তো এটা হচ্ছে আমার অল্প করে নিয়েছি, অবশ্য দেখতেই পারছো খুব একটা বেশি খাচ্ছি না, কারণ বিকেলে যেহেতু খেয়েছিলাম অল্প করে মুড়ি দিয়ে কাঁঠাল, তো তার জন্য এখানে অল্প করে নিয়ে নিয়েছি। এটাই ছিল আমাদের রাতে সবার ডিনার। তো চলো রাতে ডিনারটা করে তোমাদের সাথে আবার পরে দেখা করছি। আর সবাইকে একটাই বলবো, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করো, ব্যাস এটা রিকোয়েস্ট করবো, আর কিছু না। আর এখানে বিছানা একদম কমপ্লিট করে নিয়েছি। এই সামনে এখানে দেখতে পাচ্ছ এখানে মা আর আমি ঘুমাই, এটা হচ্ছে আমাদের গুনগুন শোয় আর এখানে দিদি শোয়। তো আমাদের এই খাটে কিন্তু আমরা চারজন একসাথে শুই, অসুবিধা হয় না, অবশ্য অভ্যাস হয়ে গেছে, কারণ অনেক দিন থেকে অনেক বছর ধরে এভাবে ঘুমানো হচ্ছে। তো সাথে থাকে জলের বোতল, ওর একটা এক্সট্রা প্যান নিয়ে রাখি, ওর একটা কাঁথা থাকে যদি ঠান্ডা লাগে বাই চান্স কোনো সময়, তো তার জন্যই। তো এরকম করে মোটামুটি বিছানাটা আমাদের গোছানো থাকে। মানে বিছানাতে বেশিরভাগ দেখতে পাচ্ছ বালিশেই ভরা। এটা অবশ্য যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানো, এরকম সাইড দিয়ে সাইড দিয়ে বালিশ না রাখলে পরে কখন ওর কি মানে মতিগতি হয় কি করে বলা মুশকিল। তো তার জন্য একটু প্রোটেকশান দিয়ে রাখতে হবে এভাবেই। তো দেখো বিছানা যে কমপ্লিট করতে না করতে এগুলো কিন্তু সব নাটক হচ্ছে ওর, মানে এখন কিন্তু ও ঘুমাবে না, ওর কিন্তু ঘুমানোর টাইম এখন না। এই এখন একটুখানি বাহানা করবে, খেলাধুলা করবে বিছানার মধ্যে এদিক ওদিক করবে, তারপরে শুধু শুধু একটা দেড়টা, ওর এটাই মোটামুটি রুটিন হয়ে গেছে। আর আমি এখন ফ্রেশ হয়ে এলাম, এখন ঘুমানোর প্রস্তুতি চলবে আর কি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার গুনগুন সোনাকে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। Tata, bye bye. Johnny Johnny eating sugar,
No Baba. No Baba.
telling night, telling a night, open your mouth.
No Baba. No Baba.
চলো ঠিক আছে, চলো বাই করে দাও, বাই করে দাও, bye, good
Bye.
Good night.
night, good night.
Bye.
Like করে দাও।
একটা লাইক করে দেবো, লাইক করে দেবো বলো,
Bye.
Like করে দাও, সাথে সাবস্ক্রাইবও করে দাও। সব শিখে গেছে আমার সোনাটা, সব শিখে গেছে আমার সোনাটা। চলো আজকের মতো এখানে রাখছি, বাই বাই।